কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, সকলকে আমার প্রণাম। তো আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন আমি মায়াপুরে গঙ্গা ঘাটে, প্রভুপাদ ঘাটে এসেছি গঙ্গা স্নান করার জন্য, কারণ আজকে একাদশী। তো আপনারা গঙ্গা মাকে দর্শন করুন। একাদশী দিন গঙ্গা মাকে দর্শন করা অনেক সৌভাগ্যের বিষয়। তো এই যে ভক্তরা সব গঙ্গা স্নান করছে, তো আমিও গঙ্গা স্নান করব। তো গঙ্গা স্নান করার পর এখানে মহাদেব আছে, তো মহাদেবকে আমরা জল ঢালবো, মহাদেবকে জল ঢালবো, কারণ শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে মহাদেবের জল ঢালা আরও মহত্ব বেশি। তো গঙ্গা স্নান করার পর সকলে এখানে মহাদেবকে জল ঢেলে থাকে। তো আপনারাও যখন মায়াপুরে আসবেন অবশ্যই গঙ্গা মাকে দর্শন করবেন, গঙ্গা স্নান করবেন, গঙ্গা জল নিয়ে যাবেন, তুলসী মহারানীকে জল দান করবেন, আর গঙ্গা মাকে দীপদান করবেন। এখানে সব রকম ব্যবস্থা আছে। এরপর আমি চলে আসি রাধা মাধব মন্দিরে, কারণ ভগবানকে দর্শন করা হয়নি, তো আমি এখানে দর্শন করতে এসেছি। তো দর্শন করার পর আমি চলে যাব গোমাতা দর্শন করার জন্য। তো এখানে আমি গোশালায় চলে এসেছি। তো আপনারা যখন মায়াপুর আসবেন অবশ্যই গোশালায় আসবেন গোমাতাকে দর্শন করার জন্য। তো এখানে যত রকম গোমাতার জিনিস গোমাতা থেকে তৈরি হয়, যেমন দুধ, দই, মাখন, নানান রকম মিষ্টান্ন, গোমাতার গোবর থেকে ধূপ, এসব পাওয়া যায়। তো আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। তো এখন আমি গোমাতা গোশালার কাছে চলে এসেছি। তো গোশালায় চলে এসেছি। তো আমি এখন গোমাতাকে আপনাদের দর্শন করাবো। তো কিছু গোমাতা মাঠে ছাড়া হয়েছে, তো কিছু আছে। তো দেখুন গোশালায় এসেছি, তো গোমাতারা কত সুন্দর এখানে রয়েছে, কারণ গোমাতা দর্শন করাও আমাদের অনেক সৌভাগ্যের বিষয়। তো আপনারা যখন মায়াপুরে আসবেন অবশ্যই অবশ্যই গোমাতাকে দর্শন করবেন, গোশালায় আসবেন, কারণ ভগবানের অত্যন্ত প্রিয় হচ্ছে গোশালা, গোমাতা। ভগবান স্বয়ং গোমাতাকে সেবা করতেন। তো আমাদেরও চেষ্টা করতে হবে যে মায়াপুরে এসে গোমাতাকে কিছু সেবা করা। তো গোমাতাকে সেবা করা অনেক সৌভাগ্যের বিষয়। এই যে গোমাতাকে এখন আমি একটু সেবা করার চেষ্টা করছি। এই যে অনেক গোমাতা রয়েছে। তো যারা বাইরে থেকে এসছে ভক্তরা, ওনারাও গোমাতার সেবা দিচ্ছেন আর গোমাতার সেবাও করছেন। তো কত সুন্দর লাগছে, তো আপনারা দেখুন। এখানে এই যে গোমাতার বাচ্চারা রয়েছে, কত সুন্দর দেখতে।
আর বাইরে থেকে যে ভক্তরা এসছে ওনারা মুগ্ধ হয়ে যাচ্ছে, কারণ এখানে যে ব্যবস্থাপনা খুবই সুন্দর। এখন গোমাতা, কিছু গোমাতা মাঠে চলে গেছে আর কিছু বাকি আছে, তো গোমাতাদের নিয়ে যাওয়া হচ্ছে। তো আপনারা যদি মায়াপুরে এসে গোশালায় আসেন তো অনুদান যদি দিতে চান অবশ্যই এখানে দেবেন, কন্ট্যাক্ট করবেন। আমরা আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা অবশ্যই দান করবেন। গোমাতাকে দান করলে ভগবান খুবই খুশি হবেন। তো এখানে দানেরও বাক্সে রয়েছে, আপনি দিতে পারেন আপনার সাধ্য মতো দান। তো গোমাতা দর্শনের পর আপনারা যদি মন্দিরে যেতে চান সব রকমের ব্যবস্থা রয়েছে। এখানে অটো আছে, গোমাতা এই যে গাড়ি, এটাও আপনি যেতে পারেন, খুব সুন্দর লাগে। কারণ এখানে যারা বাইরে থেকে আসে তারা অবশ্যই এইগুলো চাপার চেষ্টা করে, কারণ এগুলো তো এখন উঠেই গেছে, তো এগুলো এখন দেখলে অনেক ভালো লাগে। আর মায়াপুরে যারা আসে গোমাতা দর্শন করার পর এটা অবশ্যই করে। আর আপনারা বলতে ভুলে গেছি যে এখানে যদি আপনারা গোমাতাকে কিছু দান করতে চান তো দান করতে পারেন, যেমন ভুসি, চাল, আটা আপনারা দান করতে পারেন। আর মায়াপুরে আসলে আপনারা এখানে থাকার ব্যবস্থা আছে। ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।